দরিয়ার সব তাজা বলে বন্ধ হয়ে গেছে লামলা দরজা ভোজি ও প্যাঙ্গে গেছে গম জানিনা বুজি শেষ মাফি

মবি দয়া না করিলে আবার কবে কিম পায় তোর দয়া না করিলে तु दयावे की ओ पापी पर अदी प

দুই গোটা চোখের বাণী আর ভাই বোনদের দুই গোটা চোখের বানিয়া আর দুরশ্বরী প্রতি না

বদর উহুদ খন্দক মক্কা ময়দান দস কারবালায় আল্লাহ ফিলিস্তিনে আফগানিস্তানে আল্লাহ ইসলামের যত যুদ্ধে যে সমস্ত সাহাবীদের